অনেক মাপার সময় ইয়ে হয়েছে ছয় ছয় ইয়া 6.9 6।
6.6 আছে আজকে। তাই এই এক সপ্তাহে আপনার ওষুধ খাওয়ার পরে কিরকম মনে হচ্ছে, আগের চেয়ে কিছুটা উন্নতি হয়েছে নাকি?
না, আগের থেকে কত উন্নতি হয়েছে।
উন্নতি হয়েছে। আগে ছিল 9.9 আর এখন হলো 6.6 আছে এক সপ্তাহ।
9.9, এটাতে অ্যালোপ্যাথি ওষুধ খাইয়া 9.9 ছিল।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো
আচ্ছা, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে,
হ্যাঁ।
রেগুলার ওষুধ খান।
এরপর আমরা ওটা খাওয়ার পর আবার 6 6 পয়েন্ট ইয়ে হয়েছে, কেক আইছে।
আর মানে অ্যালোপ্যাথি
মানে ওই ওষুধের তুলনায় আমাদের homeopathy ওষুধ খাওয়ার পরে কিছুটা কমছে,
জি।
মানে
3 পয়েন্টের মতো কমে গেছে ভরা পেটে।
হ্যাঁ,
আর খালি পেটে তো আরো কমছে, আমরা তো খালি পেটে মাপি নেই আজকে।
সব না, খালি পেটে মাপছি। হ্যাঁ, না, আমি ওষুধ খাইয়ে মাপছি, আপনাকে
আচ্ছা, গত মঙ্গলবার দিন তো খালি পেটে আমাদের ওষুধ খাইয়া মাপছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সোমবারে মাপছি।
মানে মূলত বিষয়টা হয়েছে যে উনি নিয়মিত অ্যালোপ্যাথি ঔষধ খায় ডায়াবেটিসের জন্য। তো অ্যালোপ্যাথি ঔষধ খাওয়ার পরেও আমরা গত শুক্রবারে ওনার ডায়াবেটিসটা মেপে 9.1 পেয়েছি ভরা পেটে। তো আর তারপর আমরা ওষুধ দেই, ওষুধ দেওয়ার পরে গত মঙ্গলবার দিন উনি খালি পেটে মাপেন, খালি পেটে ওনার হয় 6.1 খালি পেটে, আর ভরা পেটে হয় কত?
হুম। ওখানে মাপছি।
9.9,
9.9। আর আজকে আমরা ভরা পেটে ওনাকে মাপলাম, ওনার ভরা পেটে হয়েছে 6.6।
6.6।
অর্থাৎ উনি অ্যালোপ্যাথি ঔষধের থেকে আমাদের ওষুধে ভালো আছেন আলহামদুলিল্লাহ। না, আমাদের ঔষধ ওনার শরীরে কাজ করতেছে এবং উনি মোটামুটি ডায়াবেটিস ওনার কন্ট্রোলে আছে।
জি।
ঠিক।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনী। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন। HD homeo সদন, রোগীর সেবাই আমাদের পণ।